স্বপ্ন এনেছি কুড়িয়ে রেখে দে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাদের প্রেমে
असंभव, असंभव
হয়ে গেছে অনেক আগে। ও পিয়া রে পিয়া,
अभी मजा आएगा ना भिड़ो।
মেয়েটা বলছিল রিল বানাতে দিলে তবেই ভোট দেব। ভোট চাইতে গিয়েছিল, রিল বানিয়ে ছেড়ে দিয়েছে। এবার লক্ষ্মী ভান্ডার গেল। কি আর করবে, দেবকে পায়নি। দরজা বন্ধ করে বউ কেলাবে রে তোকে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই জীবনটা আর ক ঘন্টা, কত ভাবলে মন পাবি ঘন্টা। আজ বেঁচে যা, পরে বেঁচে যা, কাল কি হবে তা ভুলে যা। আজ বেঁচে যা, পরে বেঁচে যা।
तो चलिए शुरू करते हैं।
পুলিশ মামা, পেছন দিয়ে বিনা হেলমেটে একটা কাকু পালিয়ে গেল। এদের চাকরি যাওয়ার চান্স আছে কি? বেশি কিছু বললে জেল হয়ে যাবে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে।
মনে হয় কালেকশন ভালো হয়েছে। দেখ তো গাড়িটা কোন থানার আন্ডারে।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
তো গাইস, তোমরা তো এই রিলটা দেখো, এরপর তোমাদের এই ভিডিও ফানি কমেন্ট পড়ে শোনাবো।
खैर शुरू करते हैं बिना किसी बकचोदी के।
বিজয় ফুটোর ভিতরে। ভাই ভিতরে গন্ধ কেমন? ভাই কি কালারে পড়েছিল রে?
बदल बदल भाई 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 मेरा भाई।
ভাই ফটো তুলছিস তো, আমাকে দিবি একটা ফটো? আমিও তোমার বিজয় হতে চাই।
গো আয় দেখো, তোমার জন্য আজকে আমি বউ সাজে বসে আছি। তুমি কোথায়? তাড়াতাড়ি আসিও না।
বাথরুমে আছি, ওয়েট করো যাচ্ছে, খুব জোর পেয়েছে তো, আসতে একটু দেরি হবে। তাহলে দুই মিনিট দাঁড়াবো, তারপর খেলা হবে গো। আমি মারা বাইরে কাজে এসেছি।
তুমি কোথায়? তাড়াতাড়ি আসিও না।
দু মিনিট দাঁড়াও গো, সাইকেলের চেইন পড়ে গেছে।
আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি পাথর নাকি প্রাণ? ভগবান তুমি আছো কি না করো তা প্রমাণ। আজ তোমার পরীক্ষা ভগবান।
तो चलिए शुरू करते हैं।
ভগবানও আর সহ করতে পারছে না এদেরকে। হাতে নাতে শাস্তি দিতে এর আগে দেখিনি ভগবানকে। ভগবান এইভাবে তুমি পাপীদের শিক্ষা দাও।